নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি Bangalore Jewellers তরফ থেকে নতুন অফার নিয়ে। আমাদের স্পেশাল পুজোর অফার থাকছে সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জ। জানি সবাই অবাক হবেন এই অফারটি শুনে। সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জ পাচ্ছেন। এছাড়াও পেপার রেটের থেকে আপনারা পাঁচশো টাকা কম পেয়ে যাবেন হলমার্ক সোনার ওপরে। তিন গ্রামের বেশি সোনা কিনলে পেয়ে যাবেন আপনারা আপনারা ভাইরাল পলা, এবং দশ গ্রামের হলমার্ক সোনা কিনলে পেয়ে যাবেন পলা রিং ফ্রি। এছাড়াও যেটা বললাম, পেপার রেটের থেকেও পাঁচশো টাকা কম আপনারা পেয়ে যাবেন। বাম্পার অফার আমাদের শুরু হচ্ছে পঁচিশে জুলাই থেকে দোসরা অক্টোবর পর্যন্ত। আপনারা জলদি জলদি আপনারা আমাদের দোকানে ভিজিট করতে পারেন। পঁচিশে জুলাই থেকে দোসরা অক্টোবর পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। এছাড়াও আজকে আমি নিয়ে চলে এসেছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের শাখা। আপনারা দেখতে পাচ্ছেন খুব ইউনিক ডিজাইনের ওপরে শাখা রয়েছে। আমি কিছু ডিজাইনের শাখা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এটা ময়ূর শাখা রয়েছে এবং গাছের কাজ করা রয়েছে, গাছের টপ। খুব সুন্দর ডিজাইন। এগুলো খুব হালকা ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। এগুলো আমাদের চলে আসবে পাঁচ গ্রামের মধ্যে। আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই এই ডিজাইনটা অপূর্ব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। প্রজাপতির পাখনার মতন করা রয়েছে, মাঝখানে ফুলের কাজ করা রয়েছে। এরকম নতুন নতুন ভ্যারাইটি ডিজাইনের শাখা পেতে চলে আসতে হবে আমাদের ব্যাঙ্গালোর জুয়েলার্সে। আমাদের address Baruipur Nirala apartment two, Umacharan Roy road. এরপরে আর একটা ডিজাইনের শাখা খুব সুন্দর দেখাচ্ছি আমি। দেখুন কি সুন্দর পাতার কাজ করা রয়েছে এবং পাতের এস পাতের কাজ করা রয়েছে। এগুলোর ওয়েট যাচ্ছে সাড়ে পাঁচ গ্রামের মধ্যে। এগুলোর ওয়েট যাচ্ছে সাড়ে পাঁচ গ্রামের মধ্যে। আপনারা ঝটাঝট স্ক্রিনশট মেরে আমাদেরকে আমাদেরকে অর্ডার দিতে পারেন। এরপরে আরও একটা ডিজাইন দেখাচ্ছি খুব হালকা ওয়েটের মধ্যে। দেখুন, এটা এক গ্রামের মধ্যে চলে আসবে। এটা আপনারা এক গ্রামের মধ্যে পেয়ে যাবেন। অপূর্ব সুন্দর দেখতে এই শাখাটা। মাছ মাছের ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা এক গ্রামের মধ্যে চলে আসবে। এরপরে আমি আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি অপূর্ব ময়ূরের ময়ূর শাখা, এগুলো ময়ূরের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটার ওয়েট যাচ্ছে সাড়ে পাঁচ গ্রাম। এটার ওয়েট যাচ্ছে সাড়ে পাঁচ গ্রাম। আমাদের কাছে প্রচুর ভ্যারাইটি ভ্যারাইটি ডিজাইনের শাখা আছে। আপনারা প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখুন, অপূর্ব সুন্দর দেখতে। আপনারা ঝটঝট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।
এরপরে আমি দেখাচ্ছি কিছু পাতের শাখা। খুব হালকা ওয়েট দিয়ে আমাদের পাতের শাখা এখানে রেডি আছে। দেখুন ছিলে কাটাগুলো দেখুন, অপূর্ব সুন্দর। এই সব ডিজাইন পেতে হলে আমাদের দোকানে চলে আসতে হবে Bangalore Jewellers। খুব সুন্দর ছিলে কাটা দেখতে পাচ্ছেন আপনারা। এই পাতের শাখাগুলো স্টার্টিং আছে আমাদের কাছে এক গ্রাম দুশো থেকে। এক গ্রাম দুশো থেকে এই পাতের শাখাগুলো আপনারা পেয়ে যাবেন। খুব লাইট ওয়েটের মধ্যে অনেক কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে। আমি সব কটা ডিজাইন একসাথে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন অপূর্ব সুন্দর দেখতে। এগুলোর ওয়েট যাচ্ছে, এগুলো দু গ্রামের মধ্যে হয়ে যাবে। আর আমাদের পাতের শাখা স্টার্টিং আছে এক গ্রাম দুশো থেকে, খুব হালকা ওয়েট আছে। দেখুন আরও একটা আমি দেখাচ্ছি সরু পাতের ওপরে কালেকশন, এগুলো হালকা ওয়েটে। আপনারা আমাদের দোকানে ভিজিট করুন, সাথে এই অফারগুলো নিয়ে যান। আমাদের অফার আমি আবারও বলছি আপনাদেরকে, পঁচিশে জুলাই থেকে দোসরা অক্টোবর পর্যন্ত আমাদের অফার, পুজোর বাম্পার অফার। সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জ পাবেন, এটা কোথাও আপনারা পাবেন না, একমাত্র Bangalore Jewellers আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা কেনাকাটার সাথে থাকছে বিভিন্ন রকমের গিফট। তিন গ্রামের ওপরে কিনলে ভাইরাল পলা পেয়ে যাবেন, আর দশ গ্রামের ওপরে পলা রিং পেয়ে যাবেন। বাম্পার অফার, আমাদের পুজোর স্পেশাল অফার। দেখুন এছাড়াও আপনারা কেনাকাটার ওপরে পেপার রেটের থেকে পাঁচশো টাকা কম পেয়ে যাবেন। এরপরে আমি একটা ইউনিক ডিজাইন দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর, এগুলো এখন খুবই চলছে মার্কেটে। প্রতিটা ডিজাইন খুবই অপূর্ব সুন্দর দেখতে। দেখুন ফ্লাওয়ার পলাগুলো অপূর্ব সুন্দর, খুব হালকা হালকা, যাদের কম বাজেট আছে তারা খুব হালকা হালকা ওয়েটের মধ্যে এগুলো পেয়ে যাবে। ফ্লাওয়ার পলা এগুলো চারশো মিলি থেকে স্টার্টিং আছে আমাদের কাছে। এগুলো আমাদের কাছে স্টার্টিং আছে চারশো মিলি থেকে। অপূর্ব সুন্দর দেখুন, এগুলো যাদের বাজেট কম আছে তারা নিতে পারে। আমি আবারও বলছি আমাদের প্রচুর কালেকশন রয়েছে। এছাড়াও আমাদের অফার, খুব ভালো অফার দেওয়া হয়েছে পুজোর জন্য, সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জ, যেটা কোথাও দেবে না। আর প্রতিটা হলমার্কের সোনার গহনার ওপরে থাকছে গিফট, ভাইরাল পলা গিফট পাবেন এবং পলা রিং গিফট পাবেন। এছাড়াও প্রতিটি প্রোডাক্টের ওপরে আপনারা এইচইউআইডি স্ট্যাম্প পেয়ে যাবেন। আমাদের প্রতিটি প্রোডাক্টের ওপরে এইচইউআইডি স্ট্যাম্প করা রয়েছে।
এছাড়াও থাকছে আমাদের পনেরো মাস টাকা জমান দু মাসের টাকা ফ্রি পেয়ে যাবেন, এগারো মাস টাকা জমালে আপনারা এক মাসের টাকা ফ্রি পেয়ে যাবেন। আমি আবারও অফারটা আপনাদেরকে বলছি, পঁচিশে জুলাই থেকে দোসরা অক্টোবর পর্যন্ত আমাদের পুজো স্পেশাল অফার, সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জ, সাথে থাকছে পেপার রেটের থেকে পাঁচশো টাকা কম। এই অফার আপনারা কোথাও পাবেন না। এছাড়াও তিন গ্রামের বেশি সোনা কিনলে আপনারা ভাইরাল পলা ফ্রি পেয়ে যাবেন, আর দশ গ্রামের হলমার্ক সোনা কিনলে আপনারা পলা রিং পেয়ে যাবেন। এরকম অফার কোথাও দেওয়া হচ্ছে না। আপনারা ঝটাঝট চলে আসুন ব্যাঙ্গালোর জুয়েলার্সে। আমাদের address Baruipur Nirala apartment two, Umacharan Roy road, Kolkata একশো চুয়াল্লিশ। এছাড়াও অধিক কিছু জানতে আপনারা আমাদেরকে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন।